শুভ সকাল বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে এসেছি রুটি করতে। আর এইদিকে আমি উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর আজকে সকালে টিফিনে হচ্ছে রুটি আর উচ্ছে চচ্চড়ি। না গো বন্ধুরা, তোমাদের সাথে একটু মজা করছিলাম।
তাই নাকি?
আর বাজার থেকে তোমাদের দাদা ভাই একটা আস্ত মুরগি এনেছিল, তাই আজকে এটা কষা কষা করে রান্না করব। আর আমার ছেলে মাংস দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। তোমরা তো আমাকে আগের ভিডিওতে মাংস রান্না করতে দেখেছো, কিন্তু দেখো বন্ধুরা, আমি আস্ত মুরগিও কাটতে পারি। মাংসগুলো কাটার পর দেখো ভালো করে আমি আবার ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পর টিফিন বক্সে করে কিছুটা মাংস আমি ফ্রিজে তুলে রাখবো।
এরপর আমি নুন, হলুদ আর একটু সরষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখলে মাংসটা খেতে টেস্ট লাগে। আর এ দেখো বন্ধুরা, মাংসের আলু আমি এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো মাংসটার কালার কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। এদিকে আমার মাংসটা প্রায় হয়ে এসছে, আর এদিকে আমি এক এক করে রুটিগুলো বেলে নেব। রুটিগুলো চাটুতে ভাজা বসিয়ে দিয়েছি, আর রুটিগুলো দেখো কেমন ফুলেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।